বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা সেই চারজন নবীর কথা আলোচনা করব যারা আজ পর্যন্ত জীবিত, কিন্তু কিয়ামতের পূর্বে অবশ্যই তাদের মৃত্যুবরণ করতেই হবে। সূরা আন-নিসাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর তারা অভিশপ্ত হয়েছিল এই কথা বলার কারণে যে আমরা মরিয়ম পুত্র ঈসাকে হত্যা করেছি, যিনি ছিলেন আল্লাহর রসুল, অথচ তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে তার নিকট তুলে নিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম যখন এক আল্লাহর ইবাদত করার জন্য দিন প্রচার করতে লাগলেন, তখন ইহুদিরা তার বিরোধিতা করতে লাগলো। এমনকি ঈসা আলাইহিস সালাম তারপরে আহমদ নবী আসার সুসংবাদও দিয়েছিলেন। তিনি যখন তাদের নতুন শরীয়ত ও ইনজিল কিতাব অনুযায়ী জীবনযাপন করতে বললেন, তখন তারা ঈসা আলাইহিস সালামের প্রতি আরো অসন্তুষ্ট হয়ে গেল। তারা কিছুতেই তাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করতে চাইছিল না। তাই তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা করা শুরু করলো। সবসময় তারা ঈসা আলাইহিস সালামের পেছনে লেগে থাকতো। তাই একদিন যখন ঈসা আলাইহিস সালাম আইনে সালুক নামের ঘরে প্রবেশ করলেন, তখন ইহুদিদের দলনেতা তার হাতে তলোয়ার নিয়ে সেই ঘরের মধ্যে ঢুকলো। আর তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই সিদ্ধান্ত নিয়ে নিলেন যে তিনি ঈসাকে আসমানে তুলে নেবেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে সেই ঘরে ঈসা আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ তাআলা আপনাকে আমার সঙ্গে যেতে বলেছেন। একটি সাদা মেঘের ওপর তুলে ঈসা আলাইহিস সালামকে আসমানে নিয়ে চলে গেলেন এবং ইহুদিদের সেই দলনেতার মুখে এমন একটি ফুঁক দিলেন যাতে তার চেহারা ঈসা আলাইহিস সালামের মতো হয়ে গেল। ঈসা আলাইহিস সালামকে খুঁজে না পেয়ে যখন সে ঘরের বাইরে এলো, তখন সকলেই তাকে ঈসা আলাইহিস সালাম ভেবে তাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গেল। অনেক নির্যাতন করার পর শেষে তারা তাকে শূলবিদ্ধ করলো। কিন্তু কিয়ামতের পূর্বে অবশ্যই ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন এবং তিনি দাজ্জালকে হত্যা করবেন। এরপর তিনি 40 বছর দুনিয়াতে জীবিত থাকবেন আর তারপর তার ইন্তিকাল হবে। দ্বিতীয় নবী হলেন ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামের ঘটনাটি হলো এই যে একদিন এক আগন্তুক ব্যক্তি 3 দিন পর্যন্ত ইদ্রিস আলাইহিস সালামের সহচর্যে থাকলেন। তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মনে হলো যে তিনি নিশ্চয়ই কোনো মানুষ নয়, কারণ সেই মেহমান কিছুই খাদ্য গ্রহণ করছিল না, শুধুই আল্লাহর ইবাদতই করত। তখন ইদ্রিস আলাইহিস সালাম তার পরিচয় জিজ্ঞেস করলেন আর সেই ব্যক্তি বলল যে তিনি মালিকুল মত আজরাইল আলাইহিস সালাম। তখন ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি হয়তো আমার জান কবজ করতে এসেছেন। কিন্তু মালিকুল মত বললেন যে না, আমি আপনার সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে এসেছি। তখন ইদ্রিস আলাইহিস সালামের মাথায় একটি কৌশল সৃষ্টি হলো আর তিনি আজরাইল আলাইহিস সালাম মালিকুল মতকে বললেন যে আপনার সঙ্গে এক শর্তে ভ্রাতৃত্বের স্থাপন করব, যদি আপনি আমাকে মৃত্যুর স্বাদ উপভোগ করান। কিন্তু মালিকুল মউত কিছুতেই রাজি ছিলেন না, কারণ তার সময় হয়নি। তখন অনেক অনুরোধ করার পর তিনি আল্লাহর কাছে সেই হুকুম চাইলেন আর আল্লাহ তাকে হুকুম দিয়ে দিলেন। আর মালিকুল মউত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করে দিলেন। তারপর তিনি আবার তার প্রাণ তার শরীরে ফিরিয়ে দিলেন। এরপর তিনি আবারও আজরাইল আলাইহিস সালামকে বললেন যে, ভাই, আমার দোজখ দেখার খুব ইচ্ছে হচ্ছে, এই দোজখ দেখার পর হয়তো আমি আরো বেশি ইবাদত করতে পারবো। তখন মালিকুল মউত তাকে দোজখে নিয়ে গেলেন এবং দোজখের ভয়াবহতা দেখে তিনি বেহুশ হয়ে গেলেন। জ্ঞান ফেরার পর তিনি আবারও আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই, আমার বেহেশত দেখার খুব ইচ্ছে হচ্ছে, আপনি যদি আমাকে একবার বেহেশত ভ্রমণ করিয়ে দিতেন তাহলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। মালিকুল মউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন যে বেহেশত দেখে আপনি আমার নিকট ফিরে আসবেন, আমি তাহলেই আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে রাজি হলো। মালিকুল মউত তাকে বেহেশত দেখাতে নিয়ে গেলেন। বেহেশতের দরজায় আসলে হযরত ইদ্রিস আলাইহিস সালাম তার পায়ের জুতা খুলে বেহেশতে প্রবেশ করলেন। তিনি কিছু সময় বেহেশতে ঘোরাফেরা করলেন। এরপর তিনি মালিকুল মউতের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। পরক্ষণে তিনি এক দৌড়ে আবার বেহেশতে ঢুকে গেলেন। মালিকুল মউত তাকে ডেকে বলল, ভাই ইদ্রিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ বেহেশতে যেতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদও গ্রহণ করলাম এবং দোজখও দেখে নিলাম, তারপর বেহেশত হতে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম। এতদ্রব্য এখন আমি আর বেহেশত হতে বের হব না। তার জবাব শুনে আজরাইল আলাইহিস সালাম কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে আজরাইল, আমি আমার ইদ্রিসের নসিবে এই রকমই লিখে রেখেছিলাম, এবার তুমি তোমার কাজে চলে যাও। তৃতীয় নবী হলেন খিজির আলাইহিস সালাম। একদিন হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের উদ্দেশ্যে ধর্মীয় বক্তব্য দিচ্ছিলেন। এমন সময় একজন তাকে জিজ্ঞাসা করলেন, এই জমানায় সর্বশ্রেষ্ঠ আলেম কে? জবাবে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আমাকেই সর্বশ্রেষ্ঠ আলেম এবং জ্ঞানী করেছেন। আল্লাহ পাক এই জবাব পছন্দ করলেন না। সাথে সাথে আল্লাহ পাক বললেন, মুসা, তোমার বলা উচিত ছিল যে এই ব্যাপারে আল্লাহই অধিক অবগত আছেন। অতঃপর তার উপর ওহী নাজিল করলেন, দু সাগরের সঙ্গমস্থলে এমন এক বান্দা আছে, সে তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে পরওয়ারদিগার, আপনার সেই বান্দার নিকট কোন পথে যাওয়া যাবে? তখন আল্লাহ পাক বললেন যে তোমার থলের ভেতরে যে মাছ আছে, সেই মাছটি যে স্থানে হারিয়ে যাবে সেখানেই আমার ওই বান্দা আছে। তার মাছটিকে সাগরের মাঝে অনুসরণ করেন, কারণ মাছটি যে পথে যাচ্ছিল সেই পথের পানি জমাট বেঁধে শক্ত হয়ে সরু রাস্তার মতো হয়ে যাচ্ছিল। তা সেই রাস্তা অনুসরণ করে দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছলেন এবং সেখানে একজন মানুষকে দেখতে পেলেন। তিনি হলেন খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম তাকে বললেন, আপনি আমার সাথে ধৈর্য রাখতে পারবেন না। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে একটি শর্ত রাখলেন যে তাকে সাথে নিলে মুসা আলাইহিস সালাম তাকে কোনোই প্রশ্ন করবেন না। মুসা আলাইহিস সালাম ওই শর্ত মেনে নিলেন, খিজির আলাইহিস সালামের সাথে চললেন। কিছু দূর যাবার পর তাদের সামনে একটি বড় নদী পড়ল। মাঝি খিজির আলাইহিস সালামকে চিনতে পেরে তার থেকে কোনো ভাড়া নিল না। খিজির আলাইহিস সালাম নৌকার ওপর চড়ে অপর পারে গিয়ে নৌকাতে একটি ফুটো করে দিল। তখন মুসা আলাইহিস সালাম বলে উঠলেন যে নৌকার মাঝি আপনার সঙ্গে এত ভালো ব্যবহার করলো আর আপনি তার নৌকাতে ফুটো করে দিলেন। এরপর খিজির আলাইহিস সালাম একটি বালককে হত্যা করলেন এবং এমন একটি গ্রামের লোকদের দেওয়াল মেরামত করে দিলেন যারা তাকে খাবার পর্যন্ত জিজ্ঞেস করলো না। মুসা আলাইহিস সালাম যখন ধৈর্য রাখতে পারলেন না, তখন খিজির আলাইহিস সালাম তাকে বললেন, সেই দেশে একজন রাজা ছিল যে গরিব লোকদের নিখুঁত নৌকা জোর করে নিয়ে নিত, তাই তিনি সেই নৌকাতেই ফুটো করে দিলেন। আর সেই বালকটির ব্যাপারে তার আশঙ্কা ছিল সে বড় হয়ে নাফরমানি করবে এবং তার মাতা পিতাকে কুফরের দিকে টেনে নিয়ে যাবে। আর সেই দেওয়ালটির ব্যাপারটা ছিল এই যে তার নিচে এতিম ছেলের গুপ্তধন পোতা ছিল, আর তিনি সেই জন্য সেই দেওয়াল মেরামত করে দিলেন যাতে সেই এতিম ছেলে যৌবন বয়সে পৌঁছে তার গুপ্তধন উদ্ধার করতে পারে। খিজির আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ওপর কর্তৃত্ব দান করেছেন। ইলিয়াস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় ও জন্তু জানোয়ারের উপর শাসন ক্ষমতা দিয়েছেন। ইলিয়াস আলাইহিস সালাম জর্ডানে জন্মগ্রহণ করেছিলেন। তার দেশের সব লোকেরা মূর্তি পূজা করা শুরু করে দিয়েছিল। তিনি ইসরায়েলের শাসককে মূর্তি পূজা করতে নিষেধ করলেন এবং এক আল্লাহর প্রতি ইবাদতের আহ্বান জানালেন, কিন্তু দু একজন ছাড়া কেউ তার কথার কর্ণপাত করল না। তারা ইলিয়াস আলাইহিস সালামের বিরুদ্ধে নানা অপপ্রচার লিপ্ত হলো। তারা ইলিয়াস আলাইহিস সালামকে অপমানিত করা শুরু করলো, এমনকি দৈহিক নির্যাতনও শুরু হয়ে গেল। কিন্তু ইলিয়াস আলাইহিস সালাম তার দাওয়াত চালিয়ে যেতে থাকেন। অবশেষে রাজা ও রানী তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন। ফলে তিনি রাজধানী ছেড়ে অনেক দূরে এক পাহাড়ের গুহায় আত্মগোপন করলেন এবং দুর্ভিক্ষ নাজিলের জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করলেন। ফলে সারা দেশে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিল। ইলিয়াস আলাইহিস সালাম মনে করলেন দুর্ভিক্ষ দূর করার জন্য তিনি যদি তাদেরকে মুজিজা প্রদর্শন করেন তাহলে হয়তো তারা শিরক বর্জন করে তাওহীদ কবুল করবে এবং এক আল্লাহর ইবাদতে ফিরে আসবে। আল্লাহর হুকুমে হযরত ইলিয়াস আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত নিয়ে সরাসরি ইসরায়েলের বাদশার দরবারে হাজির হলেন। তিনি বললেন, দেশব্যাপী এই দুর্ভিক্ষের কারণ হলো আল্লাহর নাফরমানি। তোমরা নাফরমানি থেকে বিরত হলে এই আযাব দূর হতে পারে। বাল দেবতার পূজারীরা দুর্ভিক্ষ দূর করার জন্য বাল দেবতার নামে কুরবানি করুক, আর আমি একই উদ্দেশ্যে আল্লাহর নামে কুরবানি পেশ করি। যার কুরবানি আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দেবে তার ধর্মই সত্য বলে গণ্য হবে। ইলিয়াস আলাইহিস সালামের প্রস্তাবে সবাই আনন্দে মেনে নিল। কাফিররা বাল দেবতার নামে কুরবানি করলো আর ইলিয়াস আলাইহিস সালাম কুরবানি করলেন আল্লাহ রাব্বুল আলামিনের নামে। তাদের বাল দেবতার কোনো সাড়া পাওয়া গেল না, কিন্তু আল্লাহর নামে যে কুরবানি করা হয়েছিল সেই কুরবানি কবুল হলো আর আসমান থেকে আগুন এসে সেটাকে পুড়িয়ে দিল। আর এটাই ছিল কুরবানি কবুল হওয়ার নিদর্শন। এই দৃশ্য দেখে অনেকেই সাথে সাথে সিজদায় পড়ে গেল এবং ইলিয়াসের দিন কবুল করে নিল। কিন্তু বাল দেবতার পূজারীরা কিছুতেই ঈমান আনলো না এবং তারা ইলিয়াস আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা শুরু করলো। এরপর তিনি দেশ ছেড়ে চলে গেলেন, কিন্তু আবারও কিছু বছর পর সেই দেশে এসে রাজা এবং তার ছেলেকে সত্য পথে আনার চেষ্টা করলেন, কিন্তু তারা কিছুতেই এক আল্লাহর বিশ্বাসী হতে পারল না। কেউ কেউ বলেন যে হজরত ইলিয়াস আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম দুনিয়াতে জীবিত আছেন এবং ইদ্রিস আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালাম আসমানে আছেন। রমজান মাসে খিজির আলাইহিস সালাম এবং ইলিয়াস আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে থাকেন এবং হজের সময় তারা মক্কায় আসেন। ঈসা আলাইহিস সালামের ব্যাপারটা কোরআনে প্রকাশ পেয়েছে, কিন্তু বাকি তিন নবীর কথা আমরা হাদিস থেকেই জানতে পারি। এই তিনজন নবীর ব্যাপারে মতভেদ রয়েছে।